সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন দেশাল জাতের বাছুর সহ গাভী। তো গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে সামনে একটা গাভী বাছুর দেখছিলাম আমরা প্রথমেই, বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ বকনা বাচ্চা, sahiwal.
বকনা ভাই, sahiwal বাচ্চা।
এটা কয় দিনের বাচ্চাটা?
বাচ্চা ভাই 15 দিনের।
15 দিনের বাচ্চা। আর সাথে এই গাভী। গাভীটা কয় দাঁত?
গাভীটা 8 দাঁত ভাই।
8 দাঁত বয়স। 8 দাঁত বয়সের গাভী। আর এই গরুর দুধ কতটুকু হবে?
দুধ 2.5 কেজি হবে ভাই।
বর্তমান 2.5 কেজি। তো কত কি চাওয়া দাম আপনাদের?
চাচ্ছি তো ভাই 85,
85,000 চাওয়া। আর হাটে আসার পর কত দাম বলে?
দাম 70-72 দাম বলে ভাই।
72। কেমন টার্গেট আপনাদের বেচা কেনা?
টার্গেট আছে 5,000 আর কি, 75।
মানে 75। 75 বিক্রি। আর গাভীর কি হলো এটা? আর এইটাও আপনাদের, দুইটাই ছিল আজকে।
এটা 2 দাঁত ভাই,
এইটাই ভাইদের, এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত সাথে বাচ্চাটা মাশাআল্লাহ, এটা বেশ
বাচ্চাও sahiwal, এটা বাচ্চাও sahiwal
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই যে, আর এটা দুই দাঁত, দুই দাঁত বয়স। তো এই গরুটা কয় দাঁত, কতটুকু দুধ হবে
ভাই। কেনা গরু ভাই, এখন বলতে পারবো না, তারপরেও 1.5 কেজি আছে আর কি,
এখন সঠিক বলতে পারবেন না। এই 1-1.5 কেজি আর কি আশা করা যায় খাওয়ার মতো।
1.5 কেজি আশা করি।
এটা কত কি চাওয়া?
এটা চাওয়া দাম 75 ভাই,
75,000 চাওয়া। কত কি বলে?
দাম বলে ভাই 65 পর্যন্ত বলে।
65। আপনার টার্গেট বেচা কেনা?
দেখি আর 2-1 হাজার হলে ছাড়ি দেবো।
আর 2-1 হাজার, আর 2-1 হাজার এইটা, আর 1-2 হাজার হলে এটা বিক্রি করতে চায়।
66-67। না না
65 পর্যন্ত বলছে হাটে। আর হাট কিন্তু প্রায় শেষের দিকে আমরা দেখছিলাম, এখনো গোটার দাম দর করছে এখানে। আচ্ছা ধন্যবাদ, বেচা কেনা করেন,
বেচাকেনা নাই ভাই,
হবে ইনশাল্লাহ হবে।
নাই।
তো এই যে এখানে এক মুরব্বীর হাতে গরুটা দেখছি, এটাও কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর গরু, sahiwal বাচ্চাটা। এই যে আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা এই গাভী। চাচা কয় দাঁতের গরুটা? 12 দাঁত। বয়স কেমন এটা? 4 দাঁত, 4 দাঁত গরুটা।
আর এই যে সাথে আরিয়া বাচ্চা, sahiwal,
sahiwal বাচ্চা।
sahiwal আরিয়া বাচ্চা, দাম দর চলছে এখানে।
দেখি বোঝা কি বলবি আছে একটা 75 হলে হইবে, ওটা দিয়ে না 72 দিন জানো 65 কেন 74 কত এখন? এখন 74 কত? এখন তুই 74 পায় হবে গোল পায়
তবে এটা দুধ কতটুকু? এটার 3.5 কেজি।
3.5 কেজি।
কত কি চাইছেন দাম?
আর এটা 105।
5 চাওয়া। কত বলে হাটে?
বলুন ভাই 90, 1000 কম।
90 ভাঙতে কয়। তো কেমন টার্গেট? টার্গেট কেমন আপনার?
90 92 দিয়ে দেবো।
90 92, অল্প একটু, এটা কিন্তু 90 90 ভাঙতে বলে মোটামুটি। তো বেচা কেনা 90 পার। sahiwal গাভিটা। আর যে এই গরুটার দাম দর চলছে, এটার দেশালের মধ্যে গরুটা,
হবা নাই ভাই, হবা নাই, মুই কইছি তো হবা তুই নিবো 5000 কম করতে বেশি না,
তার সাথে ক্রস বাচ্চা বকনা। তো এটা কি 65-তে দিবে না?
কোনটা
5000 কম
এটা এটা ও 72-এ দিবে না।
72 বলতেছে।
74 72 দিয়ে পাবো না,
কত কি টার্গেট? টার্গেট কেমন?
75।
75 টাকা
75 টার্গেট। এইটা
না না
75 টার্গেট এই গরু, সাথে বাচ্চাটা বকনা।
এই কি রে, এটা কি রে, কি রে, হ্যাঁ সিঁড়ি যাইবে, কি রে, হ্যাঁ এটা কি রে, এবার সিঁড়ি গেল ভাই।
কাহিনী দেখো, দুধ ধরে টানাটানি।
না না না
যা ছেড়ে দিছে আল্লাহর রাস্তায়, শুধু দামে বলতে হবে, দামে মিললেই দিয়ে দিবে।
বেশি করে দাম চায় করবে
এই যে আমরা এখানে একটা গরু দেখছিলাম, এটা সিন্ধি গাভী বলা চলে। গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, তবে একবারে ভাঙা গরুটা, ভাঙা গরু। আর সাথে বাচ্চা, কি বাচ্চা এটা? বকনা বাচ্চা, ক্রস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালো। বেচা কেনা কি হয়েছে?
পারি নাই ভাই বেচা কিনা।
তো গরুটা কি বাড়ি না ব্যবসার? আপনার ব্যবসার গরু।
ব্যবসা
হাটে তো কম দেখি, মানে এতদিন কি ছিলেন না নাকি হাটে ছিলেন?
না আছে না।
দেখছি কম হতো, যাই হোক। তো গরুটা কয় দাঁতের বললেন?
দাম তো আরো 90
না দাঁত বয়স জোয়ান হইছে, জোয়ান বয়সের গরুটা এইটা, জোয়ান বয়স।
8 দাঁত জুয়ান।
আর দুধ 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 কতটুকু? দুধ কতটুকু আছে?
দুধ 2.5-3 কেজি হয়।
2.5-3। তো কত কি চাওয়া দাম আপনার?
দাম চাচ্ছি 105, চাচ্ছি 95।
95। আর কত পর্যন্ত উঠছে হাটে?
85 কয়, 85।
85 তো দিবেন না, সমান 90 দেওয়া যাবে তো?
90 হলে দেওয়া যাবে।
90 হইলে দেওয়া যাবে। এই গরু সাথে বাচ্চাটা বকনা বললেন, বকনা বাচ্চা ক্রস। আর এই গরু, আর এই যে গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল, আমরা যে গরুটা দেখছিলাম এইটা, এটা বিক্রি হয়ে গেল। এই পাশেও বেশ কিছু কালেকশন রয়েছে। এই যে আমরা প্রথমে যে গরুটা দেখছি, দেশি গাভীর সাথে দেশি বাচ্চা। বাচ্চা কি বেটি? আরিয়া বাচ্চা, সাথে আরিয়া বাচ্চা। আর গরুটা কয় দাঁতের? জোয়ানই বলা চলে, তো জোয়ান বলা চলে। দেখি আমরা কত কি রাখছেন দাম?
80 55।
55 আপনার চাওয়া, আর কত কয়
এই মনে করো 42,000 দাম করে,
টার্গেট বেচা কেনার?
5-6 হাজার হলে ছাড় দিব।
শুনলে এটা 42 বলে, আর 500 হাজার হলে ছেড়ে দিতে চায়। আর এই গরুটার দাম দর চলছে, এটা একটা sahiwal, sahiwal গরু, একবার লাল টকটকে গরুটা, সাথে আরিয়া বাচ্চা। দেখি আমরা এখানে দাম দর চলছে, কি দাম বলে কেমন কি সব তথ্য নিব। কয় দাঁতের গরুটা? 8 দাঁত।
আর দুধ এখন 4 কেজি। তো কত কি চাইলেন দাম? দাম কত কি চাইলেন?
110।
10 চাইছেন। কত বলে?
95।
দিবেন না? কেমন টার্গেট? সমান সমান 1 লাখ টার্গেট, মোটামুটি 95 দাম বলছে হাটে এই গরু। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।